চারদিকে নিস্তব্ধতা, যেন আসন্ন কোনো বিশাল ঘটনার পূর্বাভাস। পাঞ্চাল রাজ্যের বিশাল রাজপ্রাসাদে তখন কেবলমাত্র একটাই শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল, যজ্ঞের আগুনের শোঁ শোঁ ধ্বনি। রাজা দ্রুপদের কঠিন তপস্যার ফলশ্রুতিতে আয়োজিত হয়েছিল এক মহাযজ্ঞ, যার প্রতিটা শিখা সাক্ষী ছিল এক অলৌকিক ঘটনার। সকলের চোখের সামনে প্রবলভাবে এক বিশাল যজ্ঞকুণ্ড জ্বলে উঠল, আকাশের রক্তিম আভার মতো লাল হয়ে উঠল। আর ঠিক তখনই এক বিস্ময়কর দৃশ্যের সাক্ষী হলেন সভাসদগণ। আগুনের শিখা হঠাৎ যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। তারপর তার ভেতর থেকে ধীরে ধীরে উঠে এলো এক নারী। সে যেন কোনো সাধারণ মানবী নয়, বরং অগ্নিদেবতারই সৃষ্টি। কালো মেঘের মতো একঢাল চুল পিঠে এসে পড়েছে, তার গায়ের রং তামাটে সোনালি, ঠিক যেন জ্বলন্ত সোনার টুকরো। তার গা বেয়ে নেমে আসছিল স্ফটিকের মতো ঝকঝকে জলবিন্দু, ঠিক যেন সে অগ্নির গভীর থেকে উঠে আসার পরেও স্নিগ্ধতা হারায়নি। তার চোখ দুটো ছিল ঠিক বজ্রপাতের মতো, যেখানে একই সাথে প্রবল ক্রোধ ও অনবদ্য শান্তির এক অপূর্ব সংমিশ্রণ ছিল। রাজা দ্রুপদ অভিভূত হয়ে তাকিয়েছিলেন। এই তো সেই কন্যা যার জন্য তিনি যুগের পর যুগ তপস্যা করেছেন, যে হবে প্রতিশোধের প্রতীক, যে বদলে দেবে ভারতবর্ষের ইতিহাস। কিন্তু তার সাথে উঠল আরও একজন, তার ভাই ধৃষ্টদ্যুম্ন। সভার সকল রাজা মুনি ঋষিরা বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এ কোন নারী যে অগ্নির থেকে উঠে এলো? কারোর মুখে কোনো কথা নেই, কিন্তু সবার নীরবতা ভেঙে দিল এক অলৌকিক স্বর।
আমি দ্রৌপদী, অগ্নির কন্যা। প্রতিশোধের অগ্নি আমার সাথে জন্মেছে, আর আমি একদিন তা পূর্ণ করবই।
নারীটি ধীরে ধীরে সামনের দিকে এসে দাঁড়াল এবং তার কণ্ঠস্বর ধীর কিন্তু দৃঢ় শোনাল। এতটুকু বলেই সে এক দৃষ্টিতে সভার সমস্ত পুরুষদের দিকে তাকালো, ভবিষ্যতের দাবিদার। কিন্তু তখনও কেউ জানত না এই নারী একদিন হয়ে উঠবে কুরুক্ষেত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র। এই ছিল দ্রৌপদীর জন্ম। কিন্তু সে কি সত্যিই শুধুমাত্র প্রতিশোধের জন্য জন্মেছিল, নাকি ভাগ্যের চক্রে সে হয়ে উঠবে ইতিহাসের এক অমর প্রতীক? কি ছিল তার ভবিষ্যৎ? জানতে হলে চোখ রাখুন পরবর্তী পর্বে।